আসসালামু আলাইকুম। ওমানকে কর্মী নেওয়ার অনুরোধ জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। ওমানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ভিসা সংক্রান্ত বিষয়ে কথা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সোমবার ওমানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ বদর আল বুসারির সঙ্গে মস্কাটে সাক্ষাৎ করেন তিনি। সময় ভিসা প্রসঙ্গ ছাড়াও দুই দেশের পারস্পরিক স্বার্থের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। পাশাপাশি দুই দেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পঞ্চাশতম বার্ষিকী উদযাপন করতে সম্মত হয়েছে। অষ্টম ভারত মহাসাগর সম্মেলনে সাইডলাইনে এই বৈঠক হয়। পররাষ্ট্র উপদেষ্টা বিপুল সংখ্যক বাংলাদেশিদের থাকা ও কাজের সুযোগ দেওয়ার ওমান সরকারকে ধন্যবাদ জানান। পাশাপাশি ডাক্তার, প্রকৌশলী, IT পেশাদার এবং নার্সের মতো বাংলাদেশি পেশাদারদের নিয়োগের জন্য ওমান সরকারের বিবেচনার জন্য অনুরোধ করেন। এছাড়া বাংলাদেশ থেকে জাহাজ নির্মাণ, প্রযুক্তিবিদ নিয়োগ সহ জ্বালানি খাতে ওমান সরকারের সহযোগিতা কামনা করেন। ওমান ছাড়াও তৌহিদ হোসেন কাতারের পররাষ্ট্র প্রতিমন্ত্রী সুলতান আল মুরাইখির সাথেও বৈঠক করেছেন। তিনি কাতারের প্রচুর সংখ্যক বাংলাদেশি প্রবাসীদের কাজের সুযোগ করে দেওয়ার জন্য সেদেশের সরকারকে ধন্যবাদ জানান। আরও বেশি দক্ষ জনশক্তি নিয়োগ, আরও বেশি দক্ষ জনশক্তি নিতে কাতারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতিনিধিদের বাংলাদেশের সফরের আমন্ত্রণ জানান পররাষ্ট্র উপদেষ্টা। এছাড়া কাতারকে বাংলাদেশের বিনিয়োগ করতে আহ্বান জানান। বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টার সাথে সেখানে ওমানের মন্ত্রীদের সাথে কথা হয়। ওমানের ভিসা খুলে দেওয়ার জন্য অনুরোধ করেন, ওমানের ভিসা খোলার আহ্বান জানান। তারাও তাকে আশ্বাস দেন ওমানের ভিসা ও বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক সদৃশপূর্ণ ও সম্পর্ক গভীর করার জন্য। তো ওমানের ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, লাইক করে আমাদের উৎসাহিত করুন, কমেন্ট বক্সে জানান ওমান সম্পর্কে বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।